আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের বিষয় হচ্ছে নামাজ। নামাজের ভিতরে এবং বাহিরে মোট তেরো ফরজ। তার মধ্যে নামাজের বাহিরে হচ্ছে সাত ফরজ। নাম্বার এক, শরীর পাক। নাম্বার দুই, কাপড় পাক। নাম্বার তিন, নামাজের জায়গা পাক। নাম্বার চার, সতর ডাকা। নাম্বার পাঁচ, কেবলামুখী হওয়া। নাম্বার ছয়, ওয়াক্ত মতো নামাজ পড়া। নাম্বার সাত, নামাজের নিয়ত করা। নামাজের বাহিরে এই সাত ফরজ আপনি ঠিক থাকতে হবে, তাহলে তা না হলে আপনার নামাজ পরিপূর্ণ হবে না। আর ফরজ যদি আপনার মিস হয় তাহলে আপনার নামাজই বাতিল। আশা করি আল্লাহ পাক আমাদের সকলকে এলেম শিখে আমল করার তৌফিক দান করুন, আমিন।